নোয়াখালীর ব্যাটিং ইনিংসের ষোলো দশমিক দুই ওভারের সময় হাঁকানো ছক্কার উদাহরণটাই দেয়া যাক। সেই ব্যাকলিফট, ওই বডি ল্যাঙ্গুয়েজ, একই রকম শট খেলার ধরন, ছক্কাটা দেখে আপনার মোহাম্মদ নবীর কথাই মনে হবে। কিন্তু না, এটা তো নবী নন, তারই ছেলে hassan eisakhil. চমকপ্রদ ব্যাপার, অন্য প্রান্তে দাঁড়িয়ে তখন সন্তানের তাণ্ডব দেখছেন নবী। বাবা ছেলে দুজনের জার্সিতেই সাত নম্বরের উপস্থিতি, একজন শূন্য সাত, অন্যজন শুধু সাত। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের কল্যাণে এর ইতিহাসেই প্রথমবারের মতো একসাথে খেলতে দেখা যাচ্ছে বাবা ছেলেকে। বাবার হাত থেকেই অভিষেক ক্যাপ নিয়ে ইসাখিল সেঞ্চুরি প্রায় করেই ফেলেছিলেন, সব আলো কেড়ে নিয়েছিলেন নিজের দিকে। তার ব্যাটে ভর করে ঢাকা ক্যাপিটালসকে বড় লক্ষ্য দিয়েছে noakhali express. তাড়া করতে নেমেই আবার পড়েছে ইহসানুল্লাহ, হাসান মাহমুদ, মেহেদী রানাদের তোপের মুখে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ইনিংসের তিন নম্বর ওভারেই রহমানুল্লাহ গুরবাজ পরিণত হয়েছেন হাসান মাহমুদের শিকারে। পরের ওভারে বল হাতে নিয়েই ইহসানের জোড়া আঘাত, দুই বলের ব্যবধানে ফেরত পাঠিয়েছেন আবদুল্লাহ আল মামুন আর সাইফ হাসানকে। ব্যর্থতার বৃত্তে যেন বন্দী ন্যাশনাল টিমের ভাইস ক্যাপ্টেন। তিনি শূন্যতে আউট হওয়ার পর একই পরিণতি নাসির হোসেনেরও। এবার উইকেট কলামে নিজের নাম যুক্ত করলেন মেহেদী রানা। উনিশ রানেই চার উইকেট নেই ঢাকার। ক্যাপ্টেন মিথুন আলী ও শামীম পাটোয়ারির ওপর এবার গুরুদায়িত্ব। দুর্যোগের মাঝেও শামীম জ্বলে উঠেছিলেন, ঢাকাকে জয়ের স্বপ্ন দেখাতে শুরু করেছিলেন। তবে ওই দিল্লি বহুদূরের মতোই অবস্থা। অল্প সময়ের মধ্যে এক ছক্কা আর চারটি চারে শামীম পৌঁছে যান উনত্রিশ রানে। নিজের ষোলতম বলটায় আরও এক ছক্কা হাঁকাতে গিয়ে শামীম হার মানেন সৌম্য সরকারের বুদ্ধিদীপ্ত এক ক্যাচের কাছে। এরপর ক্রিজে এসে আউটের অনেকগুলো সুযোগ তৈরি করে অবশেষে সাব্বির থেমেছেন তেরো রান করে। তার আগে মোহাম্মদ মিথুন তেত্রিশ রানে থাকতে মোহাম্মদ নবীকে ফিরতি ক্যাচ দিয়েছেন। ঢাকার পরাজয় তখন শুধু সময়ের অপেক্ষা যেন। আসলে নোয়াখালীর দ্বিতীয় জয় নিশ্চিত হয়েছে কিছুক্ষণ পরেই। এর আগে ব্যাটিং করে হায়দার আলীর দল স্কোরবোর্ডে দাঁড় করিয়েছিল ফাইটিং একটা স্কোর। ইনিংসের প্রথম দশ ওভারে নোয়াখালী তুলেছে একশো পাঁচ রান আর শেষ দশ ওভারে তাদের সম্বল উনআশি। দুশো পেরোনো সংগ্রহ পাওয়ার আশা জেগেছিল hassan eisakhil আর সৌম্যর ব্যাটে ভর করে, তবে পরের ব্যাটাররা উপহার দিয়েছেন হতাশা। নোয়াখালীর সলিড ওপেনিং জুটি সৌম্য আর হাসানকে নিয়ে ছয় ওভারে দুজনে তুলেছেন চৌষট্টি রান, নয় দশমিক এক ওভারেই এসেছে একশো এক। তবে পঁচিশ বলে আটচল্লিশ রান করে সৌম্য ফেরেন ক্যাচ আউট হয়ে। কমে যায় রানের গতি। ছয় বলে তিন রান করে শাহাদাত দীপু আউট, দুই ওভারের মাথায় চার রান করে সাজঘরে হাবিবুর সোহান। চাপে পড়ে যায় নোয়াখালী। নবী ও ইসাখিল বাবা ছেলের এই জুটি নোয়াখালীকে টেনেছে ত্রিশটা বল, তুলেছে তিপ্পান্ন রান। আঠারো ওভারের শেষ বলে নবী আউট, এক বল পরেই ইসাখিল ফিরলেন বিরানব্বই রানে। বিপিএল অভিষেকে সেঞ্চুরির রেকর্ড গড়া রইল অধরা। হায়দার আলী, জাকের আলীরাও টেকেননি বেশি সময়, নোয়াখালী থেমেছে একশো চুরাশি রানে।